এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আপনি pnb csp পয়েন্ট থেকে আপনি কোনো মাইনর মানে আঠেরো বছরের নিচের কোনো ছেলে বা মেয়ের অ্যাকাউন্ট কীভাবে বানাবেন সেটা জানিয়েছিলাম। আজকের ভিডিওর মাধ্যম দিয়ে আমি আপনাকে জানাবো আঠেরো প্লাস আঠেরো থেকে উপরে যে কোনো ব্যক্তি বা মহিলার অ্যাকাউন্ট কীভাবে বানাবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে জানাবো। তো আপনি যদি একজন নতুন csp পয়েন্ট নিয়েছেন তো আপনার জন্য ভিডিওটি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো সর্বপ্রথম আপনাকে জানিয়ে রাখি, অ্যাকাউন্টটি ওপেন করার জন্য কাস্টমারের কাছ থেকে আপনাকে কী কী ডকুমেন্টস নিতে হবে। তো যে অ্যাকাউন্ট ওপেন করবে মানে যে কাস্টমার হবে তার আধার কার্ড, প্যান কার্ড আর তার নমিনি যাকে করবে তার আধার কার্ডের জেরক্স প্লাস তাকে দু কপি ছবি দিতে হবে। এটা নর্মালি ম্যান্ডেটারি। এবারে যদি কারো আধার কার্ড রয়েছে কিন্তু প্যান কার্ড নেই, সেই ক্ষেত্রে আপনাকে তার রেশন কার্ডটি নিতে হবে, প্লাস আপনাকে একটা ফর্ম সিক্সটিন আপনাকে আগে অনলাইন থেকে ডাউনলোড করে রাখতে হবে। আপনি বললে আমি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে আমি সেখানে আপলোড করে দেবো, সেখান থেকে আপনি চাইলে সেটাকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। সেটাকে ফিল আপ করে তার সাথে আপনাকে রেশন কার্ডটিকে আর আধার কার্ডটিকে অ্যাটাচ করতে হবে যদি কোনো ব্যক্তির আধার প্যান কার্ড না থেকে থাকে সেই ক্ষেত্রে। আর নর্মালি সাধারণত সবার কাছে আধার কার্ড প্যান কার্ড আজকের দিনে রয়েছে। তো আমি মেনে চলছি আপনার কাছে যে এই মুহূর্তে কাস্টমার রয়েছে তার আপনার Aadhaar card, PAN card plus নমিনির আধার কার্ডটি নিয়ে এসেছে, তো তার এক কপি করে জেরক্স কপি নিয়ে নেবেন, নিয়ে তার নিচে আপনি সাইন করে নেবেন। সাইন করে নেওয়ার পর এবার আপনি দেখে নেবেন সমস্ত নামের স্পেলিং বা তার ঠিকানা, তার ডেট অফ বার্থ সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। ঠিকঠাক থাকলে আপনি এবারে যে কাজটি করবেন, আপনি আপনার পোর্টালটিকে লগ ইন করার পর আপনি এখানে নিচের দিকে যে এনরোলমেন্ট বলে অপশানটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন তো নিচের দিকে এখানে account opening through e K Y C, তার নিচের দিকে customer account creation direct to C B S, এটার উপরে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা পেজ ডিসপ্লে হয়ে যাবে। এবার আপনি এখান থেকে আপনার কাস্টমারের যে আধার নাম্বারটা রয়েছে সেই আধার নাম্বারটা এখানে পুট করবেন। আর আপনার কাছে যদি কাস্টমার নতুন আধারের জন্য অ্যাপ্লাই করেছে, তার কাছে এই মুহূর্তে ভার্চুয়াল আইডি নাম্বার রয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সেটা দিয়ে ওপেন করতে পারবেন। কিন্তু সবার কাছে এখন আধার কার্ড রয়েছে, তো আধার নাম্বার দিয়ে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে আপনি এখানে অথেন্টিকেশনের উপরে ক্লিক করে নেবেন। যেই অথেন্টিকেশনের উপরে ক্লিক করবেন, ওকের উপরে ক্লিক করবেন, আবার ওকের উপরে ক্লিক করবেন। তো আপনার কাছে এখানে আপনার যে স্ক্যানারটা থাকবে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, তার উপরে লাইট জ্বলে যাবে আর এখানে স্ক্রিনের উপরে পুট your finger বলবে। আপনি আপনার সেই কাস্টমারকে সেই ফিঙ্গারপ্রিন্ট মেশিনের উপরে, স্ক্যানারের উপরে আপনি আঙুলটা রাখতে বলবেন। যেই আঙুলটা তা সেখানে সাকসেসফুলি নিয়ে নেবে, তো এখানে সাকসেসফুলি ক্যাপচার দেখাবে, সাকসেসফুলি অপশান চলে আসবে, দুবার ওকের উপরে ক্লিক করবেন। সেই কাস্টমারের আধার থেকে অনেক রকমের ইনফরমেশন ফ্যাচ করে এখানে আপনার কাছে শো করে দেওয়া হবে। তার এখানে ফটো, তার নাম, তার ঠিকানা সমস্ত কিছু এখানে চলে আসবে। এ তার যদি এখানে প্যান কার্ড থেকে থাকে এখানে প্যান কার্ড অপশানটি সিলেক্ট করবেন। আর যদি প্যান কার্ড না থাকে তো বলেছিলাম ফর্ম সিক্সটিন, ফর্ম সিক্সটিন অপশানটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিয়ে আপনি এখানে এখন কিছু করার প্রয়োজন নেই। তারপরে আপনাকে সেই ফর্ম সিক্সটিন যে হার্ড কপিটা আপনাকে দিয়েছি টেলিগ্রামে, সেখান থেকে আপনি সেটা ফিল আপ করে অ্যাটাচ করে দেবেন আপনার হার্ড কপির সাথে। আর যদি প্যান কার্ড থাকে প্যান কার্ডটিকে সিলেক্ট করে নিয়ে আপনার কাস্টমার যে আপনাকে প্যান কার্ড নাম্বারটি দিয়েছে সেই প্যান কার্ড নাম্বারটিকে আপনি এখানে টাইপ করবেন। টাইপ করে নেওয়ার পর আপনি নিচের দিকে যে ডুপ্লিকেশন চেক এটার উপরে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন তো আপনি এখানে ওকের উপরে ক্লিক করবেন। Are you sure to proceed, তো আপনি ওকের উপরে ক্লিক করে একটু ওয়েট করবেন। প্যান কার্ড সাকসেসফুলি এখানে কিন্তু অ্যাটাচ হয়ে গেছে, এখানে প্যান কার্ডের সাথে আধার কার্ডের দুটোর মধ্যে মিলিয়ে দেখে নিয়েছে, সব কিছু ঠিকঠাক রয়েছে। এবার আপনাকে এখানে কাস্টমার ডিটেলসের জায়গায় চলে আসতে হবে। কাস্টমার ডিটেলসের জায়গায় আসার পর এখানে আপনাকে এখানে এসবিবি ডিএ মানে জিরো ব্যালেন্সের জনধন অ্যাকাউন্ট আপনার কাছে এখানে ওপেন হচ্ছে, তো আপনি এখান থেকে সেটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে আধার নাম্বারটা শো হবে। আর এখানে আপনাকে এবারে কাস্টমারের টাইটেলটা সিলেক্ট করতে হবে। যদি ছেলে হয় মিস্টার, যদি মেয়ে হয় মিস, মিসেস, আপনি আপনার কাস্টমার অ্যাকর্ডিং আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে তার নাম, এখানে তার মিডিল নাম, তার নাম এখানে থাকবে, আপনি চাইলে এখানে তার জেন্ডার থাকবে। এবার এখানে আপনি আপনার যে ইমেল আইডি, আপনি যদি কাস্টমার দিতে চায় তো কাস্টমারের ইমেল আইডি দিবেন, কাস্টমারের বাবার নাম টাইপ করবেন, কাস্টমার হিন্দু হিন্দু মুসলিম খ্রিস্টান যাই হবে তার তার ধর্মটাকে সিলেক্ট করবেন, তার কোয়ালিফিকেশান সিলেক্ট করবেন। যদি কোনো কাস্টমার মাধ্যমিক না পাস করে থাকে সেই ক্ষেত্রে এখানে কোয়ালিফিকেশান যে অপশানটা রয়েছে এটাকে আপনাকে সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। তারপরে তারপরে এখানে ডেজিগনেশন, ডেজিগনেশনের জায়গায় কাস্টমার এখানে কি করে সেটাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। অ্যাবসলিউট অ্যানুয়াল ইনকাম, আপনি এখানে অ্যাপ্রক্স কাস্টমারকে জিজ্ঞাসা করবেন তার অ্যানুয়াল ইনকাম কীরকম হয়, বাৎসরিক ইনকাম, সেটা আপনি এখানে টাইপ করে দেবেন। তারপরে সেখানে রয়েছে রিস্ক ক্যাটাগরি, রিস্ক ক্যাটাগরি এখানে লো রিস্ক ক্যাটাগরি হবে, কাস্টমার টাইপের জায়গায় এখানে আদার ইন্ডিভিজুয়াল হবে। তারপরে এখানে প্রফেশনের জায়গায় এখানে সে কী কাজ করে সেটাকে আপনি এখান থেকে বসিয়ে নেবেন। তারপরে কাস্টমার স্ট্যাটাসের জায়গায় এখানে আদার করবেন। আদার করার পর নিচের দিকে তার যে অ্যাড্রেস সেটা কিন্তু এখানে কিছুটা অ্যাড্রেস এখানে শো হবে, আর যেটা শো হবে না সেটাকে আপনি এখানে টাইপ করে নেবেন তার আধার কার্ড দেখে। তারপরে এখানে নিচের দিকে সিটি, আপনার আশপাশের যে সিটি হবে সেই সিটির নামটা আপনি টাইপ করবেন। টাইপ করলে নিচের দিকে কিন্তু শো হবে, সেই নিচের দিকে যেটা শো হবে সেটার উপর আপনি ক্লিক করলে তবে সেটা কিন্তু এখানে বসবে। আপনি যদি টাইপ করে দেন সেই ক্ষেত্রে কিন্তু এখানে তার কাজ হবে না। এবারে উপরের দিকে, এবারে এখানে রাইট সাইডের দিকে আসলে আপনি এখানে কাস্টমারের মোবাইল নাম্বার টাইপ করবেন, কাস্টমারের মায়ের নাম টাইপ করবেন, কাস্টমারের যে ক্যাটাগরি এসসি এসটি ওবিসি যেটা হবে সেটা টাইপ করবেন, অকুপেশন কী কাজ করে সেটা এখানে টাইপ করবেন, তার অ্যানুয়াল ইনকাম এখানে কিন্তু আপনি এক থেকে পাঁচ লাখ টাকা দেখিয়ে রাখবেন। তারপর রয়েছে ম্যারেড স্ট্যাটাস, এখানে যদি সে বিবাহিত হয় তো এখানে ম্যারেড সিলেক্ট করবেন। ম্যারেড সিলেক্ট করলে এই সাইডের দিকে লেফট সাইডের দিকে একটা অপশন চলে আসবে, তার যদি ছেলে হয় তো তার স্ত্রীর নাম এখানে টাইপ করবেন, আর যদি মেয়ে হয় তো সেই ক্ষেত্রে তার যে স্বামীর নাম এখানে টাইপ করবেন। এরপরে আপনি এখানে নিচের দিকে আপনি তার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটাকে আপনি এখান থেকে টাইপ করে নেবেন। তারপরে রয়েছে সাব ডিস্ট্রিক্ট, সাব ডিস্ট্রিক্টের জায়গায় আপনি তাকে জিজ্ঞেস করে তার সাব ডিস্ট্রিক্টটাকে এখানে এন্ট্রি করে নেবেন। আর তার পিনকোড যদি এখানে না বসানো থাকে তো তার পিনকোডটাকে এখানে টাইপ করে নেবেন। বাস এটুকুন করার পর আপনার যে কাস্টমার ডিটেলস অপশানটা এটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। এরপর রয়েছে নমিনি ডিটেলস। নমিনি ডিটেলসের জায়গায় আপনি যে এই যে অ্যাকাউন্টটি ওপেন করছেন তার একটা নমিনি কিন্তু আপনাকে এখানে বসিয়ে নিতে হবে। তো নমিনি বসানোর জন্য আপনাকে এখানে সর্বপ্রথম সিলেক্ট করতে হবে যাকে নমিনি করছেন তার সাথে আপনার সম্পর্ক কী, কাস্টমারের সম্পর্ক কী, তাকে জিজ্ঞেস করবেন। করে নেওয়ার পর এখানে ওয়াইফ হলে ওয়াইফ, সন হলে সন, ডটার হলে ডটার আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তার নামটা এখানে টাইপ করবেন। তারপর এখানে সেই নমিনির যে ডেট অফ বার্থ, যে আধার কার্ডটি আপনি নিয়েছেন নমিনির, সেই নমিনির আধার কার্ড দেখে তার ডেট অফ বার্থ আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নমিনির যে অ্যাড্রেস আধার কার্ডের মধ্যে রয়েছে সেটা অ্যাড্রেস ওয়ান, অ্যাড্রেস টু এর মধ্যে টাইপ টাইপ করে নেবেন। টাইপ করার পর নিচের দিকে আবার রয়েছে সিটি, নমিনির যে সিটির মধ্যে রয়েছে, যদি নমিনি প্লাস কাস্টমার দুজনে একই সিটির মধ্যে থাকে তো আপনি একই সিটি ওই একইভাবে দুটো জায়গায় যে সিটি টাইপ করতে বলছিলাম, টাইপ করার পর নিচের দিকে যে অপশানটি শো হবে আপনি সেটার উপরে ক্লিক করে আপনি কিন্তু এখানে সেটাকে সিলেক্ট করবেন। আপনি কিন্তু টাইপ করে রেখে দিলে কিন্তু আপনি আপনার ফর্মটাকে সাবমিট করতে পারবেন না। তারপর এখানে আপনার স্টেট, সেই স্টেটটাকে সিলেক্ট করবেন। তারপর রয়েছে পিনকোড, পিনকোডটাকে দেখে দেখে আপনি এখানে তার আধার কার্ড থেকে দেখে পিনকোডের নাম্বারটা আপনি এখানে সঠিকভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর নিচের দিকে যে দুটো টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে আপনাকে এই দুটোকে চেক করতে হবে। এই দুটোর উপরে সিলেক্ট, এই দুটোকে সিলেক্ট করে নিয়ে সমস্ত কিছু একবার ভালো করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর আপনি নিচের দিকে যে সাবমিট বটনটি দেখতে পাচ্ছেন এটার উপরে আপনি ক্লিক করে নেবেন। যেই ক্লিক করবেন ওকের উপরে ক্লিক করবেন, আবার ওকের উপরে ক্লিক করবেন, আবার ওকের উপরে ক্লিক করবেন। অনেক সময় এখানে পেজটা রিফ্রেশ হয়ে যায়, তো পুনরায় আবার আপনি এখানে সাবমিটের উপরে ক্লিক করবেন, ওকের উপরে ক্লিক করবেন, ওকের উপরে, আবার ওকের উপরে। যেই ক্লিক করবেন তো আপনার যে এই যে ফর্মটা আপনি ফিল আপ করলেন সেটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এরপরে আপনার কাছে একটা এও এফ নাম্বার জেনারেট হবে, এটাকে আপনি কপি করে নেবেন। এবার আপনি নিচের দিকে এনরোলমেন্ট স্ট্যাটাস ইনকোয়ারি এটাকে সিলেক্ট করবেন, ই কেওয়াইসি সিলেক্ট করবেন, এও এফ নাম্বার সিলেক্ট করবেন, এখানে পেস্ট করে সাবমিটের উপরে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা পেজ ডিসপ্লে হবে। আপনি এখানে এইবার আপনি যে ফর্মটা ফিল আপ করলেন তার একটা হার্ড কপি আপনাকে এখান থেকে প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে নিচের দিকে একটা অপশান ব্লু কালারের দেখতে পাচ্ছেন, print e K Y C account opening form, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এখানে ফর্মটা চলে আসবে। আপনি এখান থেকে প্রিন্টের উপরে ক্লিক করে নিয়ে আপনি আপনার প্রিন্টটা সিলেক্ট করে নিয়ে আপনি এখান থেকে আপনার এ ফোর মাপের কাগজে আপনি এটাকে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পরবর্তী কাজটি যেটা হচ্ছে, আপনি আপনার যে ডকুমেন্টসগুলি আপনি নিয়েছিলেন, আধার কার্ড, প্যান কার্ড, নমিনির আধার কার্ড, দু কপি ছবি, সেগুলোকে ভালো করে অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পর যদি যেরকম বলেছিলাম যদি প্যান কার্ড না থাকে সেক্ষেত্রে ফর্ম সিক্সটিনটিকেও অ্যাটাচ করবেন। দিয়ে সমস্ত ফর্মের কোথায় কি সই করাতে হবে বা কীভাবে সেটাকে আপনি একটা ফাইলে রূপান্তরিত করবেন, করে সেটাকে আপনি আপনার নিকটবর্তী যে ব্রাঞ্চ, আপনি যে ব্রাঞ্চের সাথে কানেক্ট রয়েছেন সেই ব্রাঞ্চে গিয়ে আপনি কীভাবে জমা করবেন বা ব্রাঞ্চের মধ্যে কী কী প্রসেস রয়েছে, এই সমস্ত টপিকের উপর আপনি যদি ভিডিও জানতে চান তো কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আমি স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস কিন্তু আপনার সাথে একবারে বলে দেবো, যাতে করে একজন নতুন বিসি খুব সহজেই যেন সে তার কাউন্টারটাকে সঠিকভাবে ম্যানেজ করতে পারে, যাতে কোনো ভবিষ্যতে তার কোনো প্রবলেম না হয়। এর আগে আপনাকে জানিয়ে রাখি, এখানে অ্যাকাউন্টটা ওপেন করার পর কিন্তু আপনি এখানে অবশ্যই থার্ড পার্টি ডিপোজিট কিন্তু একটা করবেন, একশো হোক বা পাঁচশো হোক বা হাজার হোক, মিনিমাম আপনি পাঁচশো টাকা নেওয়ার চেষ্টা করবেন কাস্টমার কাছ থেকে। তো নিয়ে আপনি সেটাকে কিন্তু ডিপোজিট করবেন, নাহলে কিন্তু ব্যাংকের তরফ থেকে আপনার এই অ্যাকাউন্টটাকে আনফ্রিজ করা হবে না, এটা কিন্তু আপনাকে জানিয়ে রাখছি। তারপরে কিন্তু আপনি কাস্টমারকে ছাড়বেন, তার আগে কিন্তু আপনি কাস্টমারকে ছাড়বেন না যতক্ষণ আপনি ডিপোজিট করছেন। তো চলুন বেশি কিছু না বলে আজকে ভিডিওটিকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, যেখানে আমি আপনাকে জানাবো এই যে আপনি অ্যাকাউন্টটি ওপেন করলেন, ওপেন করার পর আপনি সমস্ত ডকুমেন্টসকে কীভাবে আপনি সাজাবেন, সাজিয়ে সেটাকে কীভাবে আপনি ব্যাংকের মধ্যে জমা করবেন।